পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট আউট হলো। এই রেজাল্ট বের হওয়ার পরে তোমাদেরকে কি কি কাজ করতে হবে? তোমাদেরকে এক, অনলাইন কাউন্সেলিং করতে হবে। দুই, অনলাইন কাউন্সেলিংয়ে কি কি ডকুমেন্টস দরকার পড়বে। তিন, অনলাইন কাউন্সেলিংয়ের কত টাকা লাগবে। চার, তুমি কোন কলেজে ভর্তি হও সেই কলেজের ভর্তির চয়েস ফিলিংটা হবে। পাঁচ, তোমার যা ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলা সঠিক আপলোড করতে হবে। পাঁচ, যারা সরকারি কলেজে চান্স পাবে সরকারি কলেজে পড়ার খরচ কত। ছয়, হোস্টেল আছে, হোস্টেলে থাকা খরচ কত, খাওয়া খরচ কত এবং কত বছরের পড়া এবং পড়া শেষে কোথায় কোথায় চাকরি হয়। এই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টের পর যে অনলাইন কাউন্সেলিংটা হবে সেটা ডিটেলসটা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, কিন্তু সবাই দেখবে, প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট আউট হয়েছে। যারা ওবিসিতে আছো, বলে দিচ্ছি ওবিসিতে আছো, ওবিসির দেখতে পাচ্ছি অনেক ভালো র্যাঙ্ক হয়েছে, এসসিদের আরও ভালো র্যাঙ্ক হয়েছে, এসসি এসটি ওবিসি। যারা জেনারেল তাদের চান্স পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো সবাই কাউন্সেলিংয়ে বসবে, অনলাইন কাউন্সেলিংয়ে কী কী ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আলোচনা করছি তোমাদের। এই মুহূর্তে সবাই তোমরা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে নিয়েছো আশা করি, এবং কার কত জিএমআর র্যাঙ্ক হয়েছে। জিএমআর র্যাঙ্ক বলতে অল ওভার র্যাঙ্ক, তোমার কত র্যাঙ্ক হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, আর এসসি এসটি র্যাঙ্ক তো আছেই। তো সবাই বেশিরভাগ ক্যাটাগরি ওয়াইজেই চান্স পায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলবো। ফার্স্ট অনলাইন কাউন্সেলিং শুরু হবে। এই অনলাইন কাউন্সেলিংয়ে সবাইকে চারশো টাকা বা পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, সেটা নোটিফিকেশান দিয়ে দিবে কত টাকা পেমেন্ট করতে হবে অনলাইন কাউন্সেলিংয়ে। দুই নাম্বার, কাউন্সেলিংয়ের ডকুমেন্টসে আবার তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে কাউন্সেলিংয়ের সময়। সেই সময় তোমাদেরকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা মাইগ্রেশন সার্টিফিকেট, তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট যেটা নতুন, যারা ওবিসি করেছে ওবিসি নতুন এসডিও অফিস থেকে যে কাস্ট সার্টিফিকেট দিচ্ছে সেটাই নিতে হবে, অন্যটা দিলে পুরোনোটা দিলে হবে না। যাদের caste certificate S C S T O B C তাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, এমনকি মেডিকেল সার্টিফিকেটও লাগতে পারে, ঠিক আছে, এবং ডোমিসাইল সার্টিফিকেট এগুলো রেডি রাখতে হবে, এগুলো ফর্ম ফিল আপের সময় লাগবে।
এবং ফর্ম ফিল আপের সময় ডিটেলসে এইবার কিন্তু যার কোথাও যদি কোনো ফর্ম ফিল আপে ভুল থাকে তাহলে কিন্তু কারেকশান করা যাবে, কারো যদি কোথাও ভুল থাকে। তারপর তোমাদের কী হবে, চয়েস ফিলিং হবে, তুমি কোন কলেজে, সরকারি কলেজে ভর্তি হতে চাও। যারা ইঞ্জিনিয়ারিং এআই নিয়ে পড়তে চায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যারা কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায়, কেউ যদি সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল নিয়ে পড়তে চায়, কেউ যদি ফার্মাসিস্ট নিয়ে পড়তে চায়, কেউ যদি আর্কিটেকচার নিয়ে পড়তে চায়, এখানে গভর্নমেন্ট কলেজের নাম থাকবে, সেই গভর্নমেন্ট কলেজগুলো চুজ করতে হবে তোমাদের। সেই চুজ করার পরেই এগুলো আমি ডিটেলসে যখন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। তো এখন তোমরা জেনে রাখো কি কি লাগছে, কি কি করতে হবে। তো চয়েস ফিলিং করার পরেই তোমাকে সাবমিট করতে হবে। তারপর তোমাদের এই চয়েস ফিলিংয়ের রেজাল্ট আসবে, তুমি কোন কলেজে চান্স পেলে, ব্যাপারটা বুঝতে পারলে? এই চয়েস ফিলিংয়ের রেজাল্ট দিবে, সেই রেজাল্টে তুমি কোন গভর্নমেন্ট কলেজে চান্স পেলে সেটার নাম আসবে এবং সেই গভর্নমেন্ট কলেজের অ্যাডমিশনটাও অনলাইনেই হবে, ঠিক আছে? অ্যাডমিশনটাও কোথায় হবে, অনলাইনেই হবে। এই অনলাইনে তোমার অ্যাডমিশন হওয়ার পর সেখানে হয়তো নশো টাকাও লাগতে পারে। আমার আমি যেটুকু জানি, আগের বছর ডাব্লিউবিজেইতে ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসিতে ফার্স্ট ইয়ারে পড়ার খরচ নশো টাকা। ফার্স্ট ইয়ারে পড়ার খরচ কত? নশো টাকা। এইভাবে চার বছর পড়ার খরচ চার নং ছত্রিশশো টাকা। ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসিতে পড়ার খরচ চার বছরে তিন হাজার ছশো টাকা। তো মনে রাখবে পড়ার খরচ কত, তিন হাজার ছশো টাকা ফার্স্ট ইয়ারে। এখন তোমাদের নশো টাকা লাগবে। ও এসসি এসটি ওবিসি যাদের আছে তাদের একটু কম বেশি আছে, জেনারেলে একটু কম বেশি আছে, একশো দুশো টাকা। যারা এসসি আছে তাদের হয়তো সাতশো টাকাও লাগবে, যারা এসটি আছে তাদের হয়তো পাঁচশো টাকার মধ্যেও হয়ে যেতে পারে। তো এরকম ভর্তির ফি লাগে। তো বুঝতে পারলে ভর্তির ফি কত লাগে তোমরা জানতে পারছো। এইবার ভর্তিটা অনলাইনে হয়ে যাওয়ার পর অনলাইন থেকে যে রিসিপ্ট কপি আসবে সেই রিসিপ্ট কপি নিয়ে তোমাকে কলেজে যেতে হবে। যে কলেজে চান্স পেয়েছে সেই কলেজে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। ওরা তখন ফাইনাল তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান করবে আর একবার। সেই ডকুমেন্টসে তোমার ডিটেলস লাগবে সেই সময়, সে সময় কোনো কিছু বাদ নেই। মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের admit, marksheet, certificate, migration certificate, T C certificate, domicile certificate, medical certificate, যত রকম সার্টিফিকেট ওরা চাইবে সব দিতে হবে। ওই যখন কলেজে তুমি ভর্তি হবে তখন লাগবেই। এইগুলো যদি একটাও মিস হয়ে যায় তাহলে তুমি আর ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। এমনি আমাদের অনলাইন কাউন্সেলিংয়ের সময়ও দিতে হবে, প্লাস ডকুমেন্টস ভেরিফিকেশানের দিন ওই কলেজে গিয়ে যেদিন তোমার নাম এন্ট্রি হবে, অর্থাৎ অ্যাটেন্ডেন্স খাতায় এন্ট্রি হবে, সেদিন তোমাকে এই ডকুমেন্টসগুলো ওরা দেখবে।
তো ছাত্রছাত্রীরা বুঝতে পারলে কত টাকা খরচ হয়। ফার্স্ট ইয়ারে পড়ার খরচ নশো টাকা। এবার যারা হোস্টেলে চান্স পাবে, যারা হোস্টেলে নিতে যায়, হোস্টেলে থাকা খরচ মাসে পঞ্চাশ টাকা। তাহলে হোস্টেলে থাকা খরচ কত? মাসে পঞ্চাশ টাকা। এবং খাওয়া খরচ আছে মোটামুটি দেড় দু হাজার টাকার মতো মান্থলি খাওয়া খরচ লাগে, যেটা তোমরা বাড়িতেও খাওয়া দাওয়া করো, সেই টাকাটাই ওখানে লাগছে। কিন্তু থাকা খরচ মাসে পঞ্চাশ টাকা হোস্টেল থাকলে, সে তুমি যে কোর্সেও ভর্তি হও না কেন। তো wbjee মাধ্যমে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ফার্মাসিতে ভর্তি হওয়া যায়। তোমরা সংক্ষেপে শুনে নিলে যে কাউন্সেলিং করতে কী কী ডকুমেন্টস লাগে। অ্যাট ফার্স্ট তোমরা এই ডকুমেন্টসগুলো রেডি করে নাও। কী কী ডকুমেন্টস? মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের admit, marksheet certificate, T C certificate, যারা বাইরে থেকে পড়াশোনা করছো সিবিএসসি আইসিএসসি বোর্ড থেকে তাদের মাইগ্রেশন সার্টিফিকেট, এবং দুই নাম্বার মেডিকেল সার্টিফিকেট, তিন নাম্বার ডোমিসিয়াল সার্টিফিকেট, চার নাম্বার ক্যারেক্টার সার্টিফিকেট। এই এতগুলো সার্টিফিকেট তোমরা রেডি করে রাখো, কাউন্সেলিংয়ের সময় লাগবে। কাউন্সেলিংয়ের সময় হয়তো চারশো থেকে পাঁচশো টাকা অনলাইন কাউন্সেলিংয়ের সময় লাগতে পারে, এবং অ্যাডমিশনের টাকাটাও রেডি করতে হবে তোমাদেরকে। কাউন্সেলিং হয়তো সাত দিন চলবে, সাত দিনের পরেই রেজাল্ট দেবে, রেজাল্ট দিলে তুমি ভর্তি। অর্থাৎ আমি বলতে পারি যে তোমাদের চার থেকে পাঁচ দিনের মধ্যেই online Counseling start হয়ে যাবে। তো আমার এই তথ্যগুলো যখন ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং পরবর্তীকালে কাউন্সেলিংটা পদ্ধতিটা কিভাবে দেবো যখন নোটিশটা দিবে এবং তোমাদের যে চয়েস ফিলিংটা হবে সেই চয়েস ফিলিংটা লাইভ দেখাবো। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই সেগুলো দেখতে পাবে। অবশ্যই লাইক করো। সবাইকে ধন্যবাদ।